আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতাও ওয়া ফিল আখিরাতি হাসনাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা জালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ফজল কর ইয়া রব মুহাম্মদ মুস্তাফা के वास्ते, सैयदे कौनैन शाह अंबिया के वास्ते। या इलाही आलमीन या अर्जी कर मेरे हु कबूल, हस्त जब हाजा दुआई बासफ़ा के वास्ते। दूर कर रंजे दिली है सख्त मुझको बेकली, मौला अली शेर खुदा अलैहिस्सलाम के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुलैन रसूल यानी बीबी अम्मा जन फातिमा खैरुन्निसा के वास्ते। दे खुशी दिल को मेरी कर सर सब्ज कर नकले मुराद, मौला हसन मौला हुसैन खस्ता जगर साहेब के लवा के वास्ते। मूसा व काजिम तकी व बाना की वास्करी और इमाम महदी फ़ीर खुदा के वास्ते। फरियाद रस तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाहे जमी मौला मेरे फरियाद सुन। मकसूदतन मतलूब जा महकूम तू सारा जहाँ, मुश्किल कुशाए आज जी मौला मेरे फरियाद सुन। अस्सलाम आबदाब गौसियत, अस्सलाम महताब कुतुबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। या इलाही चाबुटालो दर्दंदहु कबूत, हुजूर गौसुल आज़म सैयदना मोहिउद्दीन अब्दुल कादिर जिलानी सैयदुल्लाह के वास्ते। या इलाही चाबुटालो दर्दंदहु कबूत, हुजूर गौसुल आज़म ख्वाजा ख्वाजगन मोइनुद्दीन चिश्ती संजरी रहमतुल्लाह अलैह के वास्ते। या इलाही चाबुटालो दर्दंदहु कबूत, हुजूर गौसुल आज़म मजबंडारी, हुजूर गौसुल आज़म बाबा भंडारी किबला काबा के वास्ते। या इलाही चाबुटालो दर्द अंदहु कबूस, औलाद गौसुल आज़म मजबंडारी, मुरीदान गौसुल आज़म मजबंडारी, आशिकान गौसुल आज़म मजबंडारी, फ़दाए गौसुल आज़म मजबंडारी रहनुमा के वास्ते। या इलाही चाबुटालो दर्द अंदहु कबूस, सारा जहान में औलिया कराम के रहमतुल्लाह अलैह के वास्ते। या अल्लाह, আমরা সত্য সন্ধানী পরিবারের যেই প্রেমিকরা আজ লালকুঠি দরবার শরীফে হাজির হয়েছি এবং সাহেবুদ দাওয়াত হজরত ডক্টর হাসানুল হাদির সাদরাতে আমরা যে আজকে এই মত বিনিময় সময় উপস্থিত হয়েছি, একটা সত্য সন্ধানী সত্যের পথে চলার জন্য যে আমরা মত বিনিময় সভায় আয়োজন করছি, ইয়া আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করে নিন মাওলা। আমাদের এই আজকের এই মত বিনিময় সবাইকে আপনি আমাদেরকে সত্য সঠিক পথ পাওয়ার জন্য আমাদেরকে রাস্তাটা খুলে দিন মাওলা। আমরা আপনার দয়ার ভিক্ষার আশায় হাত তুলেছি মাওলা। আমাদেরকে সত্য পথে চলার জন্য, আপন আপন পীর মুর্শিদের ধিক্কায় চলার জন্য আমাদেরকে তৌফিক এনায়েত করুন মাওলা। আমরা যেন সবসময় সত্য সত্যের পথে চলতে পারি এবং আহলে বাইত রসুলের পথে চলতে পারি। যেই আমাদের যেই দুটি ভারী বস্তু দেওয়া হয়েছে, পবিত্র আল কোরআন এবং আহলে বাইত রসুল, এই দুটিকে যেন আমরা শক্ত করে ধরে রাখতে পারি এবং ওই দুটির দুটির যেই আলোচনা, যেই দুইটির আদর্শ যেন আমরা হৃদয়ে ধারণ করতে পারি, সেই তৌফিক এনায়েত করুন মাওলা। আমরা সত্য সন্ধানী পরিবারের সকল সদস্যরা এখন দূর দূরান্ত থেকে এখানে এসেছি মাওলা আপনার দয়া পাওয়ার জন্য, সত্যকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য। এই সত্যকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদেরকে আপনি দয়া করুন মাওলা। আমাদেরকে এই এই পথ থেকে বিচ্যুত না করে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ থেকে শুরু করে সারা পৃথিবীতে যেন মাওলা আলীর শেরে খোদার দামান যেন আমরা চারিদিকে ছড়িয়ে দিতে পারি, সেই তৌফিক এনায়েত করুন মাওলা। আমরা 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 সাহেবুদ দাওয়াতের যে আজকের সেই মেহমানদারি মাওলা, আপনি এই মেহমানদারিকে আপনি কবুল করে নিন মাওলা। আজকের এই মেহমানদারির উসিলায় আমাদেরকে কবুল করে নিন মাওলা। এখানে যারা উপস্থিত হয়েছেন মাওলা, সবই আপনার গোলাম, সবই আপনার দয়ার ভিখারি মাওলা। আপনি দয়া করে মায়া করে আমাদেরকে আপনার দয়া দানে ভিক্ষা দান করুন মাওলা, যেন আমৃত্যু যেন আমরা গোলামি করার তৌফিক দান করুন মাওলা, যেন আমৃত্যু মাওলা আমরা নারায় হায়দারি এই স্লোগানটা যেন সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি, সে তৌফিক এনায়েত করুন মাওলা। আহলে বাইত রসুলের যে আদর্শ, সেই আদর্শকে আমরা বুকে ধারণ করে সবাইকে আমাদের যার যার আপন আপন খানকায় এবং দরবারে যার যার আপন আপন ভক্ত মুরিদানকে যেন আমরা সেই দীক্ষা দিতে পারি, সত্য সঠিক পথের যেন দীক্ষা দিতে পারি মাওলা, আপনার দরবারে সেই ফরিয়াদ কামনা করছি মাওলা। আমাদের সবাইকে আপনি কবুল করে নিন মাওলা। আমাদের সুন্দর সঠিক পথে চলার মতো তৌফিক দান করুন মাওলা। আমরা যেন সুন্দর সঠিকভাবে চলা চলতে পারি মাওলা। আমরা যেন নতুন সত্য সন্ধান যেন দিন দিন আমরা সন্ধান যেন খুঁজে পেতে পারি, আমাদের সেই তৌফিক এনায়েত করুন মাওলা। মাওলা, আমরা আমাদের পরবর্তী মিটিং আমাদের মন মত বিনিময় সভা সাতই নভেম্বর হাইবক্সিয়া দরবার শরীফে উপস্থিত হবে, সেখানেও যেন আমরা সুন্দরভাবে শারীরিকভাবে এবং সুন্দরভাবে যেন আমরা উপস্থিত থাকতে পারি, সেই তৌফিক কামনা করছি মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা হাজাতনা ওয়া তারফাউনা ওয়া দারজাতনা ওয়া নাব্বির কুলুবুনা বিনূরি হিদায়াতিকা মারফাতিকা সাব্বিয়াত কামানা আলা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।